এখন আমরা আমাদের সেই পুরস্কার বিতরণী যে পর্ব চালিয়ে যাচ্ছিলাম সেটাকে আর কিছুক্ষণের মধ্যেই আমরা শেষ করব। এই পর্যায়ে আমরা পুরস্কৃত করব অত্র শিক্ষা প্রতিষ্ঠানের ড্রাইভার সাহেবদের। আমি ড্রাইভার সাহেবদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেখানেই থাকুন আমাদের ভিত্তি স্ট্যান্ডের সামনে চলে আসবেন। ভাই ফিতাজ সাহেব, বাপিদা এবং ইমতাজ সাহেব, আপনারা তিনজনেই ভিত্তি স্ট্যান্ডের এখানে চলে আসবেন। আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলছি, ফিতাজ সাহেব, বাপিদা এবং ইমতাজ সাহেব, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসবেন। এনাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা জনাব গোলাম আকবর সাহেব। চলে আসুন, তিনজনে চলে আসুন, যে কোনো একটা দাঁড়িয়ে পড়ুন। আপনারা তিনজনই ফার্স্ট, তিনজনই সেকেন্ড, তিনজনই থার্ড, যে কোনো নিচে দাঁড়ালে হবে, এখানে দাঁড়ান। হ্যাঁ, আরেকজন কই? এই পর্যায়ে আমরা প্রতিষ্ঠাতা থেকে নিয়ে একবারে ড্রাইভার পর্যন্ত বা অভিভাবক পর্যন্ত যে পুরস্কার বিতরণের কথা আমরা ঘোষণা করেছিলাম সেই পুরস্কারগুলি ঘোষণা করব। যেনাদের নাম ঘোষণা করা হবে কাইন্ডলি একটু তাড়াতাড়ি আসবেন, কারণ বাচ্চাদের ইয়ে আছে যে মার্কশিট দিতে হবে, যে এখন কোথায় পাঠাবো খেলতে, ওটা দিয়ে দেবো আগে, তারপরে কি করবা, ওদেরকে তুলে দেবা তাই বলছো? আচ্ছা, আমরা বাচ্চাদের যে সান্ত্বনা প্রাইজটা আছে সেটা দিয়ে নিচ্ছি, তারপরে বাকি প্রাইজগুলি আমরা দেবো ইনশাল্লাহ, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে বসে আছে, তারা একটু বিচলিত হচ্ছে, সেই জন্যে আপনারা একটু কাইন্ডলি ধৈর্য ধারণ করবেন। আমরা বাচ্চাদের সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দেবো। যে কোনো একজনকে দায়িত্ব দাও, সে পরপর দিয়ে দেখ, আমি নাম ঘোষণা করছি, দিয়ে দেখ, নাকি নাম বলা দরকার নেই? হ্যাঁ, তাহলে তো খুঁজে খুঁজে পেতে দেরি হয়ে যাবে। আচ্ছা, ইমতাজ সাহেবকে পুরস্কারটা দিয়ে দিচ্ছেন আমাদের হাফিজুল ইসলাম। সবাই বসে যাও, তোমাদেরকে এক্ষুনি পুরস্কার দেওয়া হবে, তোমরা বসে যাও, বসো, বসে যাও, বসে বসো বসো বসো, দেওয়া হবে, বসো, বসে যাও, বসে যাও।
অথবা এদেরকে একটু মাঠে বার করে দেবা, এই পুরস্কারটা দিয়ে মাঠে একটু খেলুক ওরা, তারপর আবার ডেকে নেবো ওদের মার্কশিট দেওয়ার জন্য। ওইখান থেকে একজন করে বার করে দিয়ে দাও পরপর, সবচেয়ে ভালো হবে। উপরে ম্যাডামরা নিয়ে গিয়ে একা আবার সব করবে হয়তো। এইটা হ্যাঁ, তাও হবে, পাঠিয়ে পাঠিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, আমরা এই সান্ত্বনাটা পূর্তনা পুরস্কার দেওয়ার জন্য ম্যামদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেক বাচ্চাদেরকে নিজ নিজ ক্লাসে নিয়ে চলে যাবেন। 1 1-এর ক্লাসে বসাবেন, 2 কে 2 কে ক্লাসে, প্রত্যেকটা ক্লাসে বসাবেন এবং আপনারা এই লিস্ট আপনাদের হাতে আমরা ধরিয়ে দিচ্ছি, আপনারা বাচ্চাদের সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দেবেন। তারপরে বাচ্চাদেরকে ওখানেই আপনারা রাখবেন। এর পরবর্তী সময় আমরা ঘোষণা করব তাদের রেজাল্ট গুলো পরবর্তী সময় আমরা ওখানেই দেওয়ার ব্যবস্থা করে দেবো, মার্কশিট গুলো। এখন আমি যাদের নাম বলছি সেই বাচ্চারাই শুধু যাবে, অন্যরা যাবে না। যাদের নাম বলবো তারা চলে যাও। আদিল তাড়াতাড়ি যাবে, যার নাম বলবো সে তাড়াতাড়ি ওইদিকে চলে যাবে, ঠিক আছে। আরিয়ান শেখ, ইলিয়াস শেখ, মাহিন শেখ, মোহাম্মদ আফ্রিদি, নাসিম মন্ডল, রিয়ান মল্লিক, শাহিন শেখ, সাজিদুল শেখ, রোহান শেখ, তামান্না শাহ, তামিম শেখ, তানিয়া সুলতানা, আফরিনা খাতুন, আহমদ শেখ, মাহিমা মল্লিক, আমিনুর মন্ডল, আফরোজা খাতুন, আরিফা খাতুন, লিউজা খাতুন, মিজানুর রহমান, রাইয়ান মন্ডল, তানিমা খাতুন, আনাস শেখ, আর সিনা খাতুন, আসমা খাতুন, খাদিজা খাতুন, মাহির শেখ, তহিদুল শেখ, মারহানা সুলতানা, তানিসা সুলতানা, গোলাম মোস্তফা, সালমা খাতুন, আসিফা মোল্লা, সায়ন শেখ, রিয়ান রামি, ফারহান মল্লিক, আয়েশা খাতুন, আদিল মন্ডল, এমডি আলিফ, ইলিজা ইয়াসমিন, আরিফ শেখ, আকিল শেখ, আরমিন হক, লাবিদ শেখ, মাইসা নাসরিন, নিয়াজ মাহমুদ, রোশনি খাতুন, সোহেল শেখ, নাসিমা খাতুন, আহাদ শেখ, শাহাজেদ শেখ, সরফরাজ হক, আবুজার মল্লিক, তাবাসসুম পারভিন, ইয়ামিনী খাতুন, সাদিকা পারভিন, শাহিনুর খাতুন, শামিন শেখ, আদিল মন্ডল, সোহায়েদ শেখ, সাহারা খাতুন, শাহিন মন্ডল। তোমরা উপরে চলে যাও।
ওই এখন চলছে পুরস্কার বিতরণ, এখনো চলছে, কিন্তু ওই পর্বটা শেষ হয়ে গেছে, অভিভাবকদের যে পর্বটা ছিল ওটা শেষ হয়ে গেছে। তাহলে কি করবো,
এখানেই দিতে হচ্ছে নাকি
ভাগের আবার সমস্যা নাম নেই,
এইগুলো, তাই তো? আচ্ছা, এরপরে আমরা ডেকে নেব আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যেনারা মাসি হিসাবে আছেন তেনাদেরকে। কোথায় দেওয়া হবে পুরস্কারটা ওনাদের? এই সামনে।
আর ম্যামকে ডেকে নেন।
আচ্ছা, আমাদের স্কুলের ম্যাডামদের উদ্দেশ্যে বলছি, আমাদের ডান দিকে, আমাদের স্টেজের ডান দিকে যে রুমটা আছে, কি রুম বলো এটাকে? হ্যাঁ, ওয়েটিং রুম, আপনারা ওখানে চলে আসবেন। আমি শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি আপনারা, এবং মাসিদের উদ্দেশ্যেও বলছি, আপনারা সকলেই আমাদের স্টেজের ডান দিকে যে ওয়েটিং রুমটা রয়েছে ওই রুমের মধ্যে চলে আসবেন। বাচ্চারা বসে যাও এবার, বাচ্চারা এবার একটু বসো, তোমাদের প্রোগ্রাম প্রায় শেষ, আর অল্প কিছুক্ষণ বসে পড়ো, বসো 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 বসো, তাদের বসো, তাদের বসো, এই বাবু এই বসো। এই দেখো না করছি কেন? ম্যাডামদের উদ্দেশ্যে বলছি একটু তাড়াতাড়ি আসবেন, কাইন্ডলি আপনারা একটু তাড়াতাড়ি আসুন। এই শিক্ষিকারা কি উপরে চলে গেল নাকি আবার?
ম্যাডামদের উদ্দেশ্যে বলছি, আপনাদের উপরে যেতে হবে না, আপনারা উপরে আমরা যে প্রাইজটা বিতরণ করব বলেছিলাম সান্ত্বনা প্রাইজ, সেটা এখান থেকেই হাফেজ সাহেবরা বিতরণ করে ফেলেছেন। আপনারা কাইন্ডলি একটু আমাদের ডান দিকের যে ওয়েটিং রুমটা আছে এখানে চলে আসুন। একটু তাড়াতাড়ি আসলে আমাদের কাজটা আমরা একটু তাড়াতাড়ি শেষ করতে পারি। সমস্ত শিক্ষিকা এবং মাসিদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মঞ্চের ডান দিকে যে ওয়েটিং রুমটা আছে সেখানে চলে আসবেন। একজন ভিতরে যাও না, আপনি যান, কি হচ্ছে দেখেন। এসছে এসছে। তারপর আচ্ছা, ম্যাডামরা যতক্ষণে ডান দিকের রুমে আসছে ওনারা আসুক, আমরা এই দিকের পর্বগুলি সেরে নিচ্ছি। এখন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের যেনারা বিশেষ হিতাকাঙ্ক্ষী হিসাবে কাজ করেন, আমরা তেনাদের হাতে কিছু পুরস্কার তুলে দেব। আমাদের একজন অন্যতম সদস্য এবং হিতাকাঙ্ক্ষী শিক্ষা প্রতিষ্ঠানের জনাব জালাল উদ্দিন সাহেব, ওনাকে অনুরোধ করব উনি আমাদের মঞ্চের সামনে আসবেন। আর ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব গোলাম আকবর সাহেব। এই দিয়ে দাও পুরস্কারটা, দিয়ে দাও। আমাদের ঘর মালিক কই চলে গেল না? আছে তো। এরপরে আমি ডেকে নেব আমাদের ঘর মালিক জনাব সিরাজ মল্লিক সাহেবকে, আপনি একটু সামনে আসবেন। জনাব সিরাজ মল্লিক সাহেব, আপনি আমাদের মঞ্চের সামনে আসবেন। ঠিক আছে, ওইটা দিয়ে দিই, ওই ওনাকে ডাকা হয়ে গেছে। আসছে আসছে।
এনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আব্দুর রহমান সাহেব। আমাদের ঘর মালিক জনাব সিরাজ মল্লিক সাহেব, এনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আব্দুর রহমান সাহেব। এরপরে আমরা আমাদের স্কুলের কজন মাসি আছে? এই তো দুটো, এই দুটো এসছে কি এসছে? এই দুটোকে আমরা দেখতে মাসিদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের ম্যাম সামিনা খাতুন। ইনি পুরস্কার তুলে দিচ্ছেন মাসি আয়েশা খাতুনের হাতে। সেলিনা খাতুন পুরস্কার তুলে দিচ্ছেন আয়েশা খাতুনের হাতে। এরপর হাফিজা খাতুন, এনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অন্য একজন শিক্ষিকা জনাব হাসনা হেনা খাতুন। হাফিজা খাতুন এনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অন্য একজন শিক্ষিকা হাসনা হেনা খাতুন। হয়েছে, হয়ে গেছে। এরপরে আমাদের ম্যাডামদের হাতে পুরস্কার তুলে দেবেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম শিক্ষিকা সেলিনা খাতুন। ইনি পুরস্কার তুলে দেবেন হাসনা হেনা, রফিকা খাতুন, সাজেদা খাতুন, শারিফুন খাতুন এবং সামিনা খাতুনের হাতে। এনাদের সকলের হাতেই পুরস্কার তুলে দেবেন সেলিনা খাতুন এবং এনারা সকলেই মিলে পুরস্কার তুলে দেবেন সেলিনা ম্যামের হাতে। সেলিনা ম্যাম পুরস্কার তুলে দিচ্ছেন হাসনা হেনা খাতুন, রাফিকা খাতুন, সাজেদা খাতুন, শারিফুন খাতুন এবং সামিনা খাতুনের হাতে। আর এনারা সকলেই মিলে পুরস্কার তুলে দেবেন সেলিনা খাতুনের হাতে। এরপরে আমাদের স্টাফ যেনারা পুরুষ স্টাফ রয়েছেন তেনাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব গোলাম আকবর সাহেব। আমি ডেকে নেব আমাদের স্টাফ জনাব আব্দুর রহমান সাহেব, হাফিজুল ইসলাম, আবু তাহের এবং ইউসুফ শেখকে আপনারা ভিত্তি স্ট্যান্ডের সামনে আসবেন আর এনাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব গোলাম আকবর সাহেব। সামনে আসবেন আব্দুর রহমান সাহেব, হাফিজুল ইসলাম, আবু তাহের, ইউসুফ শেখ।
এরপর প্রতিষ্ঠান শিক্ষক মণ্ডলী পুরস্কার তুলে দেবেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর জনাব মুফিজুল ইসলাম সাহেব। আমি ডেকে নেব এই পর্যায়ে আমাদের হাফিজ আবু সাইদ সাহেবকে, হাফিজ ইমরান সাহেব এবং মাস্টার সাবিদ সাহেবকে আপনারা একটু ভিত্তি স্ট্যান্ডের সামনে আসবেন। হাফিজ আবু সাইদ সাহেব, হাফিজ ইমরান সাহেব, মাস্টার সাবিদ, এনাদেরকে পুরস্কার দিচ্ছেন আমাদের স্কুল ম্যানেজিং ডিরেক্টর মুফি সাহেব। এরপর আরো তিনটে পুরস্কার আছে। একটা পুরস্কার তুলে দেওয়া হবে একাডেমিক ইনচার্জ হিসাবে নগণ্য খাদিম জনাব আব্দুল হাফিজ সাহেবের হাতে। আর একটা পুরস্কার ম্যানেজিং ডিরেক্টর জনাব মুফিজুল ইসলামের জন্য। আর সর্বশেষ পুরস্কার রয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব গোলাম আকবর সাহেবের জন্য। আর এই পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের হাফেজ সাহেব, হাফেজ আবু সাইদ সাহেব। এই তিনজনকেই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের হাফেজ সাহেব জনাব আবু সাইদ সাহেব।
সবাইকে একটা লাল পেন একেবারে লাল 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 কালি পেন উপরে করে
আচ্ছা, আমরা বলেছিলাম যে যেমন আপনারা দেখেছেন যে ছাত্র ছাত্রীদের মধ্যে যাদের উপস্থিতির হার সবচেয়ে বেশি তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। ঠিক সেভাবে আমরা ঘোষণা করেছিলাম যে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা একদম লাল কালি খায়নি, প্রতিদিন পারফেক্ট টাইমে যারা এসেছে, আমরা তাদেরকে পুরস্কৃত করতে চেয়েছিলাম। আচ্ছা, আপনারা গার্জেনদের উদ্দেশ্যে বলছি, কাইন্ডলি আপনাদের টিফিনের ব্যবস্থা আছে, আপনারা চলে যাবেন না। আর 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, হয়তো 2 মিনিটের মধ্যে আমি শেষ করব। আপনারা চলে যাবেন না, প্রত্যেকের জন্য আমরা একটা টিফিনের ব্যবস্থা করেছি, টিফিনটা দিয়ে দেবো, তারপরে আপনারা চলে যাবেন। ঘোষণা করব দোয়া মজলিস ভাঙার দোয়াটা পাঠ করে আপনারা চলে যাবেন, এক্ষুনি আমরা শেষ করব।
এই পর্যায়ে আমরা প্রাইজ দেব যারা যে সমস্ত ম্যাডামরা আমাদের প্রতিনিয়ত ঠিক যথাসময়ে এসেছেন, কোনোদিন তাদের লাল কালি লাগেনি, সেই সমস্ত ম্যাডামদের মধ্যে নাম এসেছে। শুধুমাত্র একজন ম্যাডামের নাম এসেছে, আর তিনি হচ্ছেন রফিকা খাতুন। তিনাকে পুরস্কার তুলে দেবেন হেডম্যাম আমাদের ম্যাডাম সেলিনা খাতুন। রফিকা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ম্যাম সেলিনা খাতুন। না, আমরা আমাদের পুরস্কার বিতরণীর পর্ব শেষ করে ফেলেছি। শুধুমাত্র একটা ঘোষণা আছে, কাইন্ডলি আপনারা বসুন, বাচ্চারা বসো তো, বাচ্চারা বসো। আমরা শুধুমাত্র টিফিনটা দেওয়ার ব্যবস্থা করছি, টিফিনটা দিয়ে আপনাদের মজলিস শেষ করা হবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে আপনার একটা ঘোষণা আছে, ঘোষণাটা একটু মনোযোগ সহকারে শুনবেন, পরবর্তী সময় আপনাদের এটা দরকার হবে। ঘোষণা, নার্সারি বিভাগের ছুটি 28/12/2024 থেকে, যদিও আজকে 25 তারিখ, আজকে থেকেই ছুটি হয়ে যাচ্ছে, কিন্তু আগামীকাল বৃহস্পতিবার শুক্রবার অলরেডি school বাচ্চাদের অফ থাকে, সেই জন্য ছুটি ঘোষণা করা হচ্ছে 28 তারিখ থেকে। 28/12/2024 থেকে ছুটি থাকবে 3/1/2025 পর্যন্ত। 3/1/2025 পর্যন্ত নার্সারি বিভাগের বাচ্চাদের ছুটি থাকবে। 4 তারিখে তাদেরকে যথারীতি চলে আসতে হবে। 4 তারিখ থেকে যথারীতি ক্লাস শুরু হবে। রিঅ্যাডমিশন, যারা এখানে অ্যাডমিশন আছে তাদের যে রিঅ্যাডমিশন করতে হয় সেটা ডেট দেওয়া হয়েছে 26, 27, 28 ডিসেম্বর মাসে, মানে এই মাসেরই 26, 27, 28 তারিখ পর্যন্ত রিঅ্যাডমিশনের ডেট দেওয়া হয়েছে। এই ডেটগুলোতে আপনারা এসে আপনাদের বাচ্চাদের রিঅ্যাডমিশনটা করিয়ে নেবেন ইনশাআল্লাহ। বলে পুনরায় ভর্তি করার যে ব্যাপারটা জানেন সবাই, যে প্রতি বছর নতুনত্ব করে একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে উত্তীর্ণ করা হয়, সেটা 26, 27, 28 তারিখের মধ্যে আপনাদের করে নিতে হবে। এর পরের ঘোষণাটা হচ্ছে আবাসিক ছাত্রদের ব্যাপারে। আবাসিক ছাত্র যারা আছে, বিশেষ করে হিফজ বিভাগে যারা এখানে থেকে যারা পড়াশোনা করে, তাদেরকে আসতে হবে 3/1/2025 তারিখে বিকেলে আসতে হবে। 3/1/2025 তারিখের বিকেলেই তার বিকেলের মধ্যে তাদের চলে আসতে হবে এবং 4 তারিখ ফজরের পর থেকে তাদের ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা বিশেষ ঘোষণা,
আপনারা হয়তো অনেকেই জানেন, আমরা এবছরে একটা নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আবাসিক বিভাগ। আমাদের এখানে নার্সারি বিভাগটা আবাসিক ছিল না, তারা প্রতিনিয়তই বাড়ি থেকে আসা যাওয়া করে, কিন্তু এবছরে আমরা বড় বাচ্চাদের আবাসিক বিভাগ খুলেছি। ক্লাস 4, 5 এবং 6 যে সমস্ত বাচ্চারা ভর্তি হয়েছে বা আগামীতে হবে, তাদের আমরা এখানে রেখে আবাসিকে পাঠদানের ব্যবস্থা রেখেছি। আপনারা আপনাদের বাচ্চাদের এখানে আবাসিকে রেখে পড়াশোনা করাতে পারেন, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও যদি একেবারেই কাছাকাছি বাড়ি হয়, একদম কাছাকাছি বাড়ি, যদি মনে করেন যে আপনি ডে কেয়ারেই ভর্তি করলেন, তারপরে একটা টাইম আপনি তাকে কোচিং দিতে চাচ্ছেন, অন্য কোনো টিউশন মাস্টার আপনাকে দিতে হবে না। আমরা মাগরিব থেকে এশা পর্যন্ত তাদের কোচিং এর ব্যবস্থা করব। শুধু আপনাকে দায়িত্ব নিয়ে বাচ্চা পৌঁছে দিতে হবে এবং নিয়ে যেতে হবে। যদি আপনি বাচ্চাকে আবাসিকে রাখেন তাহলে তো আমাদের পুরোপুরি দায়িত্ব থাকছে। আর যদি আপনি আবাসিকে না রাখতে চান অথচ কোচিংটা আপনি নিতে চান, তাহলে আপনার বাচ্চাকে নিয়ে আসা নিয়ে যাওয়ার দায়িত্বটা আপনাকে নিতে হবে। আপনি মগরিবের পরে পৌঁছিয়ে দেন, আর এশার নামাজ পর্যন্ত আমরা তাদের কোচিং করিয়ে দেব, তারপরে আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এই সমস্ত সিদ্ধান্তগুলি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে নেওয়া হয়েছে, আপনাদের সুযোগ করে দেওয়া হয়েছে, আপনারা এই সুযোগগুলি গ্রহণ করতে পারেন।